ওকে, খেয়াল করো, এখানে বারো নম্বরে কি আছে? এই যে two plus x by four power কত? সিক্স। এটাই বলছে কি x to the power six পর্যন্ত কি করো? বিস্তৃতি করতে হবে। এক্স কিউব পর্যন্ত কি করতে হবে? বিস্তৃতি করতে হবে। বিস্তৃতি করার পর এটা কি বলছে? মান বাই করতে বলছে। কার? দেখো one point nine nine seven five এর পাওয়ার কত? সিক্স। এইটা মান বাই করতে বলছে, ঠিক আছে? এখন এটা কিভাবে করবো খেয়াল করো, এই যে আমরা করি সেই আগের মতো নিয়ম কি এন জিরো, এই যে ছিল সূত্র, কিন্তু এন এর জায়গায় এখন কত আছে? কত আছে? সিক্স। তাহলে এই জায়গায় সিক্স জিরো টু এর পরে পাওয়ার কত? Six, x by four power কত হবে? জিরো। তোমরা নিজেরা করো, বিস্তৃতিটা করো তো, নিজেরা নিজেরা বিস্তৃতি করো, সবাই সবাই বিস্তৃতি করো। টু the পাওয়ার কত? ফাইভ। বিস্তৃতি করো, নিজেরা করো, ওয়ান। দেখো নিজেরা করো, নিজেরা করো, প্লাস সিক্স টু টু পাওয়ার কত? ফোর, এক্স ভাগ four square plus six three two by power কত? থ্রি, এক্স ভাগ ফোর কত হবে? থ্রি। এই এই হচ্ছে কি আমাদের বিস্তৃতি, এক্স কিউব পর্যন্ত করলাম। আমাদের প্রশ্নে বলা হয়েছে কি এক্স কিউব পর্যন্ত করতে। এরপরে কি দেখো সিক্স জিরো মানে, দেখো সিক্স জিরো মানে কত? ওয়ান। সিক্স জিরো মানে ওয়ান না, সিক্স জিরো মানে ওয়ান, আর টু জিরো সিক্স মানে কত? সিক্সটি ফোর, আর কোনো কিছু পাওয়ার জিরো মানে ওয়ান। তাহলে এখানে ওয়ান, এখানে ওয়ান, এটা গুণ করলে হয় কত? Sixty four. এরপর হচ্ছে প্লাস সিক্স ওয়ান মানে কত? সিক্স, টু বাই পাওয়ার ফাইভ মানে কত? থার্টি টু, ইন্টু কত? এক্স বাই কত? ফোর, প্লাস এই দেখো সিক্স টু আমরা কিভাবে লিখবো মনে আছে? One into two six into five, নিচের দিকে বাড়াবো উপর দিকে কি কমাবো নাকি? আচ্ছা এখানে কত? টু the power four, four মানে কত? ষোলো। এরপরে কত? এক্স স্কোয়ার ভাগ কত? চারের উপর স্কোয়ার মানে কত? ষোলো, প্লাস সিক্স থ্রি মানে কত? One into two into three, six into five into কত? ফোর। আর এখানে এক্স কিউব ভাগ কত? কত হলো? ফোর কিউব মানে কত? চৌষট্টি নাকি? এটা কি বুঝছো? এটা না বুঝার কিছু আছে? সিক্সটি ফোর প্লাস এই দেখো সাইডে যদি আমি করি কত? চার আটা বত্রিশ, আর ছয়টা কত? আটচল্লিশ এক্স। বিষয়টা বুঝতে পারছো? হ্যাঁ, এটা কি বুঝছো? কথা হলো দেখো, আচ্ছা দেখো এই ষোলো আর এই ষোলো কাটা, এই দুই দিয়ে এটা গেলে কত? থ্রি, থ্রি না তিন পাতা কত? পনেরো এক্স স্কোয়ার নাকি? প্লাস দেখো এই তিন গুণ ছয় আর এই ছয় কাটা, সাইড দিয়ে এটা গেল চার ষোলো চৌষট্টি, আর তো কিছু আছে নাই, তাহলে ফাইভ বাই কত? আর কোনো সংখ্যা আছে এখানে? One into two into three নাকি? সিক্স ফাইভ ফোর, আর রয়ে গেছে না একটা, বলো তো কি রয়ে গেছে? এই যে টু কিউব মানে কি এইট রয়ে গেছে না? এই দেখো টু কিউব মানে কত? এইট রয়ে গেছে না এখানে? এইট কিন্তু রয়ে গেছে। তো এইট দিয়ে কত? আট দুগুণে ষোলো, তাহলে ফাইভ বাই টু কত হলো? ফাইভ বাই টু এক্স কিউব নাকি? ঠিক আছে। এখন আমাদের বলছে কি এক্স কিউব পর্যন্ত বিস্তৃতি করতে বলছে, করলাম। এক্স কিউব পর্যন্ত কি বিস্তৃতি হয়েছে। এখন মান বাই করতে বলছে কার? এখন দেখো শর্ত মতে, শর্ত মতে এই দেখো এইটুকের পাওয়ার কত? সিক্স, অর্থাৎ টু প্লাস এক্স ভাগ ফোর সমান কত? One point nine nine seven five. এটা হচ্ছে কি আমাদের বইয়ে দেওয়া আছে। এইটা হলো পাওয়ার সিক্স, আমাদের কি বের করতে হবে? মানে এর উপরে কি পাওয়ার সিক্স, এর উপরে পাওয়ার সিক্স। এটা আমরা মনে করি কি পাওয়ার সিক্স সমান আছে, লেখার দরকার নেই, কথা বুঝছো? আর লিখলেও কি কোনো সমস্যা নাই। আচ্ছা দেখো বা এক্স ভাগ কত? Four, one point nine nine seven five. তো এটা টু এখানে কি হলো? বিয়োগ হয়ে গেল নাকি? বা এক্স ভাগ কত? ফোর, এই বিয়োগ করলে কত হয় বলতে পারবা? এই বিয়োগ কত? One point nine nine seven five দিয়ে বিয়োগ করলে কত হয়? এটা বড়টাকে মাইনাস মাইনাস, তো দেখো zero point zero zero two five হয়, দেখো তো এটা হয় কিনা, zero point zero zero two five. এটা এখন আমরা কি করবো? এক্স সমান ফোর দিয়ে এটার সাথে গুণ করবো, তখন জিরো পয়েন্ট জিরো ওয়ান হয়। দেখো তো মাইনাস, তাহলে এক্স এর মান এটা হয় কিনা দেখো তো, এক্স এর মান এটা হয়, একটু করো ক্যালকুলেটরে দেখো এটা হয় কিনা, তোমরা চেক করো। এরপরে দেখবো এখন দেখো এখন আমাদের মূল কি এই যে এটা খেয়াল করো, এই যে টু প্লাস এক্স এর মান কত? জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটা একটা মাইনাস আছে। দেখো এখানে এক্স এর মান বসাবো, এক্স এর মান কত? Minus zero point zero one ভাগ কত? ফোর, এরপর পাওয়ার সিক্স, এই যে এখানে, এই যে এখানে মাইনাস বসাই, এখানে মান বসাবো এক্স এর, এরপর এখানে আমরা সিক্সটি ফোর, ঠিক আছে, প্লাস এখানে ফোরটি এইট, এটা গুণ করতে হবে minus zero point zero one, এরপর কত? প্লাস পনেরো minus zero point zero one, এরপর স্কোয়ার, এরপর প্লাস কত? ফাইভ বাই টু ইন্টু কত? মাইনাস জিরো পয়েন্ট জিরো, এরপর পাওয়ার কিউব। এই আছে কি তোমরা এটা কি ক্যালকুলেটরে এই মানটা বের করবা, পারবে না? বিষয়টা বুঝতে পারছো? কত হয় ক্যালকুলেটর বের করলে কত হয় বলো তো? ক্যালকুলেটর বের করলে কত হয়, কত হয় বলো? হ্যাঁ, sixty three point five two one five তো এটা উত্তর নাকি? ওয়ান ফোর মনে হয়, ওয়ান ফাইভ লিখতে হবে, ঠিক আছে? এটা এটা উত্তর। আচ্ছা ঠিক আছে।